দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার গাভী। গাভীটা খুবই সুন্দর, ঠোঁট, নাক, কানগুলো সবগুলো।
গাভীর মধ্যে গাভী যে কইলাম কি আপনারে, বাংলাদেশের মধ্যে এই যে দেখেন উলান নামে নাই এখনো।
হুম
মনে হয় যদি সকালবেলা উলানটা আপনি দেখতেন আপনার মাথাটাই নষ্ট হয়ে যেত, এই গরু উলান নয় কেমনে খাড়ে থাকি দেখেন।
হুম। কিন্তু ওলান দেখলে কি আসলে বোঝা যায় যে গরুটার জাতমান ভালো?
হ্যাঁ বোঝা যাবো, জাতের গরু হলে বোঝা যাবো, জাতের গরু হলে বোঝা যাবো, আর অজাতের গরু হলে বোঝা যাবো না।
আচ্ছা।
ওর জেনে এই যে উলানের চামড়াটা দেখছেন না, যে একবারে ফিলফিলা কাগজের মতো।
হুম।
ওর উলানটা মনে করেন একবারে এই পেশাবের রাস্তা পর্যন্ত এই পর্যন্ত হয়েছিল, কিন্তু ওর হলো খাওয়ায় চাপাই টাপাই রাখছি।
আচ্ছা,
অহনো এই বেলা খাওয়ামু, বিকাল বেলা দেখবেন গায়ে আঠা পারবো না, বিকাল বেলা গায়ে আঠা পারবো না। আজকে প্রায় 15 কেজি 16 কেজির মতো হয়েছে, 16-17 কেজির মতো।
15-16। আচ্ছা, আসলে 15-16 আসছে মাহবুব ভাই?
ভাই আইসা সাইকা ই করে আমার বাড়িতে দেখে নেই, দুধ 30 লিটার গ্যারান্টি, 30 গ্যারান্টি, 2.75 হলে গায়ে আরুম, সাফা কথা,
আচ্ছা, এসে 30 গ্যারান্টি। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে থেকে দেখে নেবে, দোয়াই নিতে পারবে।
দেখে নিবে। হ্যাঁ দোয়াই নিতে পারবে, একবারে ফ্রি।
থাকা খাওয়া কি ফ্রি? হ্যাঁ।
শিকল লাগবো ওরে, দইরা রাখবার গেলে শিকল লাগবো।
কোন লাদেন বলতেছেন আপনি?
কেন কেন শিকল লাগবো? এর একটা বাচ্চা ভাই, আর দেখেন কে এর একটা বাচ্চা দুধ ছাড়ালে 1 লক্ষ টাকা দেয় না কেরা, মনে হয় 16-1700 দুধ হইব, 15-1600।
হুম হুম। 16-17।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি দুই বেলা কতটুকু আশা করতেছেন টোটাল?
দুই বেলা আপনি 16 লিটারের কম হইলে গায়ে আমার ঘুরত,
16 লিটার কমলের খরচ।
গায়ে ফিরত, ছাপা কথা।
আচ্ছা, ঠিক তো?
18 বললাম না, কিন্তু 16-র নিচে হইলে আমার গায়ে জব করে তাও খাওয়াইতে আহুম, টাকাও আনুম না।
হ্যাঁ, দেখাও আনবেন না।
হ্যাঁ যদি আমার পরিচিত কাস্টমার থাকে 10টা টাকাও লাগবো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মাহবুবের খামারে, সিংগাইর বাইমাইল মানিকগঞ্জে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি, প্রথম ল্যাকটেশনের দুধের গাভী এবং অসাধারণ গাভী দুটি দেখতে পাচ্ছেন। এই গরুটার নাম রাখা হয়েছে পরিমণি। আমরা জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে পরিমণি সম্পর্কে এবং পরিমণির বোনও রয়েছে যে কেন নামকরণ করলো, কতটুকু দুধ পেলেন এবং কেমন দাম আশা করতেছেন। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আল্লাহ রাখছে বলো।
আচ্ছা, আমরা এই পর্বে মূলত দুইটা দুধের গাভী সম্পর্কে বিস্তারিত জানবো।
হ্যাঁ হ্যাঁ
আর দোনোটা গাভী বাচ্চা দিয়েছে এবং প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা, এটা দাঁত নয় এখনো না।
আচ্ছা, এটা দাঁত হয় নাই। আচ্ছা, এইটার নাম রেখেছেন আপনি পরিমণি, কেন নাম রাখলেন পরিমণি?
পরিমণি, এটা ভাই পরিমণির থেকে কোনো অংশ কম না, পরিমণির থেকে তার উপর র্যাঙ্কে কি আছে এইটা, তার উপর র্যাঙ্কে কোনো নায়িকা থাকলে তার থেকে সুন্দরী আছে, তার থেকে সুন্দরী।
হ্যাঁ, তার চেয়েও সুন্দরী। আচ্ছা আচ্ছা, তো এইটা, এই যে আপনার পরিমণি বাচ্চা দিয়েছে কয়দিন হলো?
বাচ্চা দেশে বাইশে 3 দিন।
মাত্র 3 দিন। আচ্ছা, পরিমণি পেট থেকে হলো কি?
পরিমণির পেটে থেকে এইটা দেখেন কি হয়েছে এটা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সেই রকম এটা
ষাঁড় বাচ্চা। কত পার্সেন্টেজ কত পাইছে?
হ্যাঁ,
বাংলাদেশের ভিতরে যা আছে তাতেও এক নম্বরই আছে।
এক নাম্বার, তার মানে 70+ পেয়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা রশি হ্যাঁ হ্যাঁ,
70-র মতো পেয়েছে। প্রিয় দর্শক, এদিকে খুব ছুটাছুটি করছে একটা বাচ্চা, আমরা দেখবো জানবো।
আচ্ছা থাকবে নূর পরে দাও। হ্যাঁ ভাই,
তো এইটা ভাই এই 3 দিনে কাঁচি দুধ কতটুকু মানে ই করলেন?
3 দিনে ভাই এটার তো মোটামুটি প্রায় আজকে 15-20 দিন ধরে করে বসি খাওয়াই না, বুঝলেন?
হ্যাঁ
একবারে খাওয়াটা চাপাই রাখছি, কেন ওই উলানে চাপাইবো, এই কারণে 3 দিন ধরেও মনে করেন আমি খালি শুধু সাদা পানি ছাড়া আর কিছু দেখাই না, এই সাদা পানিটুক দেখাই হয়তো ওই রকম ই করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরও যা দোয়াইতেছি তাতে মোটামুটি প্রায় ধরেন 28 এর মতো আয়া পড়ছে।
28 আসছে, এত দুধ আসছে?
হ্যাঁ হ্যাঁ, দুধ তো তাও মনে হয় একবার আসে নাই, কিন্তু 3 বার 4 বার দোয়াই দিনে।
হ্যাঁ, ও 3-4 বার দোয়ায় আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা যাইতেছে সকালে, এই যে সকালে দোয়াইছি, সকালে দোয়াইছি, আবার মনে হয় এই যে ওখান দোয়াইলো দুধ হইবো, ওখান দোয়াইলো দুধ হইবো।
হ্যাঁ, সকালে সকালে কতটুকু পেয়েছেন?
সকাল আজকে প্রায় 15 কেজি 16 কেজির মতো হয়েছে, 16-17 কেজির মতো।
15-16। আচ্ছা, আসলে 15-16 আসছে ভাই?
ভাই আইসা সাইকা ই করে আমার বাড়িতে দেখে নেই, দুধ 30 লিটার গ্যারান্টি, 30 গ্যারান্টি, 2.75 হলে গায়ে আরুম, সাফা কথা,
আচ্ছা, এসে 30 গ্যারান্টি। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে থেকে দেখে নেবে, দোয়াই নিতে পারবে, থাকা খাওয়া কি ফ্রি?
দেখে নিবে। হ্যাঁ, দোয়াই নিতে পারবে একবারে ফ্রি। হ্যাঁ, যদি কালকে পয়সা দোয়াই নেয় তাও সমস্যা নাই, যদি 30 লিটার না হয় আমার গায়ে দুধ, গায়ে আরুম,
আচ্ছা, এটা কি হলস্টিন ফ্রিজিয়ান না?
একবার অরিজিনাল। বাংলাদেশে যা আছে এক নম্বর আছে।
এক নম্বর।
হ্যাঁ, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করা পারুম ওরে লইয়া,
আচ্ছা,
বাংলাদেশে যা গায়ে আছে তার লগে আমি ওর লগে চ্যালেঞ্জ করা পারুম। কেন পারুম?
আচ্ছা,
ওর গঠনে, ওর বাচ্চায়, ওর উলানে, ওর চারটে বানে, ওর কোনো জায়গায় আল্লাহর রহমতে ই নাই, ভুল নাই।
হুম হুম, বাঞ্চারটা ওলান তো এখনো নামে নাই ওই রকম, কারণ নামতে।
উলান ওই রকম নামে নাই, ওই পাশে এই যে দেখেন উলান নামে নাই এখনো।
হুম
মনে হয় যদি সকালবেলা উলানটা আপনি দেখতেন আপনার মাথাটাই নষ্ট হয়ে যেত, এই করে উলান নয় কেমনে খাড়ে থাকি দেখেন।
হুম, কিন্তু ওলান দেখলে কি আসলে বোঝা যায় যে গরুর জাতমান ভালো?
হ্যাঁ, বোঝা যাবো, জাতের গরু হলে বোঝা যাবো, জাতের গরু হলে বোঝা যাবো, আর অজাতের গরু হলে বোঝা যাবো না।
আচ্ছা,
ওর জেনে এই যে উলানের চামড়াটা দেখছেন না, যে একবারে ফিলফিলা কাগজের মতো, ওর উলানটা মনে করেন একবারে এই পেশাবের রাস্তা পর্যন্ত এই পর্যন্ত হয়েছিল, কিন্তু ওর এলো খাওয়ায় চাপাই টাপাই রাখছি, অহনো এই বেলা খাওয়ামু, বিকাল বেলা দেখুন গায়ে আঠা পারবো না, বিকাল বেলা গায়ে আঠা পারবো না।
হুম, আচ্ছা,
কিন্তু ভাই আমি ওই রকম ইনা গরুটা শরীরে কাবু, এখনো কাবু মানে যে একটা মাস ধরে ওরে উলানের জন্য শুয়ে পারে না, এই গরুটা না খাওয়ায় নাচতে নাচতে গরু কাবু হয়েছি।
কাবু কেন? আচ্ছা
গরুটা যে পরিমাণ আছে, গরুটা তো আমি এলো 5 ফিট হয়েছে, আমার থেকে উঁচা আছে গরুটা
আচ্ছা, কাছাকাছি হবে।
কাছাকাছি। এই দেখেন নাই যে এই গরুটা যদি সিনা টান করে আমার থেকে মনে হয় যে 1 ফিট উঁচা হইব,
হ্যাঁ, আচ্ছা, তো এইটা আপনি বলতেছেন 30 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন?
একবারে গ্যারান্টি, একবারে থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ, দোয়াই নিবো, সমস্যা নাই।
দোয়ায় নিব। আচ্ছা, সেটার হয়তো তো সময় লাগবে বেশ কিছুদিন, 15-20 দিন সময় লাগবে।
হ্যাঁ, সময় আপনি কালকে আসলেও আপনি দোয়াই নিতে পারবো, কালকে থাকবো, পরশু দিন দোয়াই নিবো।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন? হুম,
এটার দাম ভাই বলবো না, এটা এই গরুটা যদি সাক্ষাৎ আসে হ্যাঁ না দেখে তাহলে হ্যাঁ খারাপ কমেন্টস করবো যে দামে তোকে এই গরু এই দাম নাকি, এই যে হ্যাঁ মনটা নষ্ট করবো।
হ্যাঁ,
আমার ভাই মন নষ্ট করার কিছু নাই।
আচ্ছা,
আমার বাড়িতে আসবো, দেখবো, থাকবো, খাইবো, তারপরে ভাগ্যে যদি থাকে নিয়ে যাবো।
হুম, আচ্ছা, তাহলে দাম বলবেনই না?
না না, এটার দাম আমি বলবো না ভাই।
দাম কি ফোনে বলবেন?
হ্যাঁ, ফোনে বলে দেবো।
ফোনে বলে দেবেন।
হ্যাঁ, যে ভাই নেবো।
আচ্ছা দর্শক, ১ নম্বর গরুটা উনি ফোনে দাম বলবে আপনাদের, উনি প্রতিবেদনের দাম বলতে চাচ্ছে না। আর দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার গাভী, গাভীটা খুবই সুন্দর, ঠোঁট নাক কানগুলো সবগুলো।
গাভীর মধ্যে গাভী যে কইলাম কি আপনারে, বাংলাদেশের মধ্যে 1 নম্বর থাকলেও আছে। ওর জেনে যেটার দরকার, এই দেখেন কানটা বোঝাই পশম, এই যে কানটা বোঝাই পশম দেখেন, দেখছেন?
না, আপনি পশম বোঝাই থাকলে কি বোঝাচ্ছেন?
এটা হলো পার্সেন্টের ই বেশি। যে গরু জাতের গরু তার কানে ভরপুর পশম থাকবো, দুই একটা থাকলে কাজ হবো না।
মানে পার্সেন্টেজ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চোখের শেপটা দেখেন, আর নাকের শেপটা দেখেন, আর একবারে দেখেন কালারটা কি দেখছেন।
হ্যাঁ, হুম,
ওর এমন একটা জায়গা নাই যে এই জায়গায় ওর ভুল আছে।
আচ্ছা, তো আমরা ১ নম্বরটা সম্পর্কে বিস্তারিত জানলাম দর্শক।
দেখেন এই যে বাচ্চা বাচ্চা লাগবো না, এই যে আপনি টানবেন, বাচ্চা লাগবো না, আপনার বাচ্চা ছাড়াই যে কোনো টাইমে টানবেন।
খুবই চমৎকার গাভী। হুম হুম
এই যে দেখেন, যে কোনো টাইমে টানবেন, 2 4 5 10 দুধ ওর যে কোনো টাইমে অন্য বই দেখেন।
হুম,
এই যে ওর দুধের স্পিরিটই আলাদা।
দুধের স্পিড বা এটাও ভালো আছে, ধারবানও ভালো আছে। হুম
আপনি যে কোনোদিন দোয়াও পারেন না, তারপরে বান্ডা ধরেন, ধরেন একটু দেখেন, দেখেন না, আপনি একটু টানটা দেখেন না,
হুম, না না, আমি আবার ওই তো ওই ঈদের মতো পাই না। হ্যাঁ, আসলেই আছে।
আপনি দেখেন না একটু
হ্যাঁ, দর্শক আসলেই দুধের বানগুলো অনেকটা ইয়ে আসলে।
দেখেন যে ওর কোনো দিকে প্রথম বিয়ানের গরু এত ঠান্ডা আর এত দুধে হিট গরু আছে কিনা সেটা আমার জানা নাই।
হুম, আচ্ছা, তো দামটা বললে ভালো হতো, যাই হোক ফোনে বলবে দর্শক।
দামটা হইলে ভাই কিছু কিছু গেটাইরা পোলাপান আছে, গেটাইরা পোলাপান মানে কটা, এই কটা পোলাপানে ফোন দেয়া মানে ডিস্টার্ব করবো খালি, মানে উলের চিনবো না পশ্চিম বার বিসিরি হয়ে বলেছু কথা আমার বলছে নিগিন এলো মানে বেফাসি কথা কর না গেলে কেঁচাইরা পোলাপানের জন্য, মানে গরু কিনবো না, হ্যাঁ ফোন দেবো, ফোন দিয়ে হ্যাঁ গরু দেখবো, মনটা ভাই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, কি পোলাপান? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় গাভীটা দেখি। আচ্ছা, যাই হোক, এখন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের বাজে মন্তব্য যেন না করে, যে ফোন দিয়ে যাতে কাজের জন্য ফোন দেয়, অকাজের জন্য ফোন না দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য ফোন দেয় 5 মিনিটের জায়গায় ভাই 10 মিনিট কথা কমু, কিন্তু অকাজের কথা কয়ে তো কোনো লাভ নাই।
হুম, সেটাই সেটাই। আচ্ছা, ২ নাম্বারটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। এটা তো প্রথম বিয়ান।
এটা ভাই এটাও প্রথম বিয়ান।
এটা কি, এটা জাত কি?
হ্যাঁ প্রথম বিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা এই যে বাচ্চা
তবে এই গাভীটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এইটা দ্বিতীয় বিয়ানে যা মার্শাল্লাহ খুব চমৎকার গাভী হবে।
দ্বিতীয় বিয়ানে যায় গাড়িটা একটা নিম্ন তো মনে হয় 250 গাইব।
250।
হ্যাঁ নিম্নে 2.5 লাখের গাইব।
আচ্ছা, 2.5 লাখের গাই হবে।
হ্যাঁ
এইটা বাচ্চা দিছে কবে?
এটা বাচ্চা দিয়েছে 5 দিন।
5 দিন মাত্র।
হ্যাঁ 5 দিনে তাও মনে করেন যে দেখেন এমনি আসে আপনি হয়ে যাবেন পাহারা।
হ্যাঁ,
এই যে দেখেন ওলানের শেপটা দেখেন, ওর তো সকালে দোয়াইছি, আজকে সকালে 950 দুধ হইছে।
9.5 সের।
হ্যাঁ, 950 দুধ হয়েছে, বিকালে দোয়ামু, বিকালে মনে করেন আপনার যায় এখানে নিম্নে 500 দুধ হইছে, বাছুর বান্ধা না তো, বাছুর তো আলগাই
আচ্ছা আচ্ছা, তাহলে 9.5, 500, 1400, 1450,
1450, তারপরে বাছুর তো বান্ধি না, বাছুর বানলে মনে করেন 1600-1700 দুধ হইব, 1500-1600।
16-17।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনি দুই বেলা কতটুকু আশা করতেছেন টোটাল?
দুই বেলা আপনি 16 লিটারের কম হইলে গায়ে আমার ঘুরত,
16 লিটার কমলের খরচ।
গায়ে ফিরত, ছাপা কথা।
আচ্ছা, ঠিক তো?
18 বললাম না, কিন্তু 16-র নিচে হইলে আমার গাই জব করে তাও খাওয়াইতে আহম, টাকাও আনুম না।
হ্যাঁ, দেখাও আনবেন না।
হ্যাঁ, যদি আমার পরিচিত কাস্টমার থাকে 10টা টাকাও লাগবো না, গাভী নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই চমৎকার চমৎকার কথা আমরা শুনতেছি। তাহলে এইটা, হ্যাঁ
আর এর সাথে যে ভাই একটা ই আছে আবার, এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন লাদেন, ওই যে কয় লাদেন কয় না, এই যে দেখেন, ওরে দৌড়ে রাখবার গেলে শিকল লাগবো, ওরে দৌড়ে রাখবার গেলে শিকল লাগবো।
কোন লাদেন ভাই? কোন লাদেন বলতেছেন আপনি?
কেন কেন শিকল লাগবো? এর একটা বাচ্চা ভাই, এই দেখেন এর একটা বাচ্চা দুধ ছাড়ালে 1 লক্ষ টাকা দেয় না কেরা কন।
হুম, না বাচ্চাটা
দেখেন কার মানুষের বাচ্চা আর আমার গায়ের বাচ্চা বেশ কম আকাশ পাতাল ব্যবধান।
না, এটা পার্সেন্টেজ আমার কাছে মনে হচ্ছে যে 80+ পেয়েছে, দেখে মনে হচ্ছে খুবই চমৎকার পার্সেন্ট।
কারণ এই বাচ্চা গরু বেশি কম আছে।
হুম
দেখেন গা মানুষের বাচ্চা টের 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 করে পইরা যায়, উঠা পারে না।
হুম হুম।
আর আমার বাচ্চা মনে হয় 5 দিনকার বাচ্চা, মানুষে দেখলে খুব 2 মাস বয়স হয়ে গেছে।
আচ্ছা, তো এইটা কেমন দাম আশা করতেছেন?
এইটার দাম ভাই বলবো, এটার দাম ভাই বলবো, এটার দাম না বললে দিব না।
একটু যাই ওদিকে মাহবুব ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বো হলো আপনার 2,10,000 টাকা।
2,10,000 একটু বেশি হলো কিনা?
হ্যাঁ, একটু কমাই দেবো,
কতটুকু কমায় দেবেন?
এটা ছাড় আছে।
ছাড় আছে?
হ্যাঁ,
ছাড়টা কত?
2,10,000 বলে দিছি না, 10,000 বাদ দেন, এখান থেকে 10,000 ছাড় দেবো আরো।
হ্যাঁ, 2 লাখ, আরো 10,000, তাহলে 1,90,000।
হ্যাঁ, 90।
আচ্ছা দর্শক, 2,10,000 চাওয়া, তারপরে 2 লাখ মানে আরো 10,000 উনি ছাড় দিচ্ছেন। ওই চমৎকার কথা। আসার ঠিকানাটা বলেন মাহবুব ভাই, আসার ঠিকানা বলেন।
হ্যাঁ ভাই, আমার ঠিকানাটা ভাই পশ্চিমবঙ্গে থেকে যদি আসেন, হয়তো যে জায়গায় থেকে আসেন, আপনি যশোর থেকে আসেন, খুলনা থেকে আসেন, বাগেরহাট থেকে আসেন, চাপাই থেকে আসেন, মানিকগঞ্জ নামতে হইব।
হুম হুম।
মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নামে আপনি অটো হয় বা সিএনজিতে আইসা আমার বাসায় আসতে পারবেন। খালি বলবেন যে সিঙ্গার বাইমেল যাবো, এই সোজা একই রাস্তা, আর কোনো বাড়তি কোনো রাস্তা নাই, এক রাস্তায় মানিকগঞ্জ স্ট্যান্ডে নামবেন, নেমে সেরে অটোয় বলবেন আমি সিঙ্গার বাইমেল যাবো, তখন আমার বাড়ির সামনে নামাই দেবো।
আচ্ছা,
আমার নামাই দেওয়া মাত্র আমার ফোন দিয়ে, ফোন দিয়ে তারপর আমার সাথে আইসেন।
ফোন নাম্বারটা বলেন।
কিন্তু আমার নাম্বারটা হলো 01715624589।
ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন।
এর মধ্যে আবার ভাই ওই যে বললাম কিসের নিকে আইসা আমার ফোন দেওয়ার জন্য, এর মধ্যে আমার কিছু কাস্টমার ভাই বিভিন্ন এলাকার মানুষ আইসা আমার এনে বসে থাকে, বা আমার কিছু পাইকার আছে তারা বসে থাকে, এই পাইকাররা করে কি আমার কাস্টমার আমার বলে নিয়ে যায়, কয় আসেন তাই মাহবুবের খামারে নিয়ে যায়, নিয়ে তাকে খামারে থেকে হাসা মিশা কইয়া গরু দেওয়া দেয়।
আচ্ছা,
ওই 15 দিন 8 দিন পরে আমার জানায়, মাহবুব ভাই আপনার খামারে গেলাম, আপনারা পাইলাম না, আপনি বলে অসুস্থ। আসলে তো ভাই আমার এনে আসে নাই,
কিন্তু আপনারা দেখে কি লোকজন চেনে না?
চিনে ওই যে কয় হ্যাঁ অসুস্থ, হ্যাঁ হাসপাতাল আছে, রুমে আছে, বাইরে বড়া।
<laughs> কিন্তু বাড়িটা দেখা তো চেনার কথা, বাড়ি তো দেখা যায়।
ওইলে কি হবো? এই জিনিসটাই বুঝি না। সাতক্ষীরার এক ভাই গরু নিছে দুইটা, এক লোকের কাছে মানে 4.5 লাখ টাকা দেয়।
হ্যাঁ। হুম
হ্যাঁ কইছে যে মাহবুব ভাই অসুস্থ করে মানে রুমে শুয়ে রয়েছে, হ্যাঁ ওটা পারবো না, আমরা আপনার কাছে বিক্রি করি। হ্যাঁ কাছে কিনে নিছে দুইটা গরু, কয়ে দিছে 6 মাস 7 মাস করে গাব যায়, হ্যাঁ তারপরের দিনই বাচ্চা দিছে।
হুম আচ্ছা।
তারপর দিন বাচ্চা দিছে কিনা এখন দুধ হইলেছে, ওর উলানি তো নাই, ওর তলাই তো নাই, ওর দুধ হবো কই থেকে? ওখানে পরে আমার ফোন দিছে ভাই এই ব্যাপার।
হুম হুম।
আমি তো ভাই নাইমে আমার ফোন দিলেন না কেন? নাইমে আমার ফোন দিতেন, আমি পাতের ভাত খাইবার বইছি, তা থুয়ে আপনি বোঝায় নিয়ে আসুন, আপনারা হলো আমার মেহমান,
যাই হোক, এমন প্রতারণা করা আসলে ঠিক না।
ঠিক না? কিন্তু এই জন্য এই ইউটিউবে আমি বলে দিলাম, যেই আসেন আইসা বাইমাইল স্ট্যান্ডে নাইমা বা সিঙ্গার স্ট্যান্ডে নাইমা বা মানিকগঞ্জ স্ট্যান্ডে নাইমা বা ঢাকা স্ট্যান্ডে নাইমা আমার খালি একটু ফোন দেন ভাই, আমি আসতেছি, আমি আপনার জন্য প্রস্তুত থাকবো।
ফোন নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো ভাই 01715624589।
ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন। হ্যাঁ বলেন।
কিন্তু আরেকটা কথা আছে এর মধ্যে, অনেক মানুষ সিঙ্গার চিনে না, এবং সাভার বা হয়তো নবীনগর বা হয়তো হেমাদপুর চিনে। আপনি সাভার যদিও চিনেন, সাভার না নামে আপনি হেমাদপুর নেমে যাবেন। হেমাদপুর নাইমা একের সোজা রাস্তা খালি বলবেন সিঙ্গার যাবো, সিঙ্গার সোজা রাস্তা, একই রাস্তা। আবার বাইমেলের কথা বলে কিছু লোক যায় বাইপাইল।
বাইপাইল।
হ্যাঁ, অন বাইপাইল যায় কয়েক ভাই কই কোথায় আপনি? কয় আমি বাইপাইল। আমি তো ভাই বাইপাইল তো আপনি রং নাম্বার অনেক দূর গেছেন, আর 80 কিলো মান ফাঁকে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে, নেক্সট টাইম এই ধরনের ভুল হবে না। এটা সিংগাইর বাইমাইল, মানিকগঞ্জ জেলায়।
হ্যাঁ, সিঙ্গার বাইমেল আপনার কণ্ঠশিল্পী মমতাজ আছে হেরির এলাকা, হেরে কথা কইলে অনেক মানুষ চিনি আবার, যে কণ্ঠশিল্পী মমতাজ।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।